আসসালামু আলাইকুম সবাইকে আমার নতুন আরেকটা ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি। আশা করছি আমার আজকে ব্লগটি ভালো লাগবে। আজ আর তোমাদের সাথে রান্না বান্না বা ডেইলি লাইফস্টাইল কোনো কিছু শেয়ার করছি না। আজ আমার এই ছোট্ট ব্যালকনিটা আমি কয়েকটা গাছ লাগাবো, তারই কিছু অংশ তোমাদের সাথে শেয়ার করছি। এই গাছগুলো আমার আগের বাসায় ছিল, কাল রাতে হাজব্যান্ড এগুলা নিয়ে আসছেন। এই কয়টা মাস আমার এই অ্যালোভেরা গাছগুলো আগের বাসায় ছিল, তেমন একটা যত্ন বা পানি কেউ দেয়নি, সেই কারণেই গাছগুলো একটু মরা মরা হয়ে গিয়েছে। হাজব্যান্ডকে অনেক দিন ধরে বলছি এগুলা নিয়ে আসার জন্যে। এই দুইটা গাছও ছিল, এই যে দেখতে পারছো ফুল নেই পাতা নেই, মরে গিয়েছে। তো কাল ওনাকে বললাম যে আমার গাছগুলো তুমি এনে দাও, তা না হলে আমি গিয়ে নিয়ে আসবো। তো উনি এনে দিয়েছেন। এই গাছগুলো এখানে রাখছি আর মনে মনে ভাবছি যে আরও কয়েকটা গাছ যদি এখানে লাগাই তাহলে দেখতে সুন্দর লাগবে। তাই ঝটপট রেডি হয়ে এখন বাইরে যাচ্ছি, গিয়ে আর কয়েকটা গাছ কিনে আনবো। এখন আরও একটা কষ্টের কথা তোমার সাথে শেয়ার করি। এই যে আমার হাতের মধ্যে তোমরা দেখতে পেয়েছো যে একটা ব্রেসলেট, এই ব্রেসলেটটা হচ্ছে সোনার, আমার সব সময় হাতে থাকে। ভিডিওর শুরুতে তোমরা দেখতে পাবে কিন্তু শেষের দিকে আর দেখতে পারবে না, কারণটা হচ্ছে আমি এটা হারিয়ে ফেলেছি। বাহিরে গিয়েছিলাম গাছ মাটি এগুলা কেনার জন্যে, এসে মানে বাসায় এসে দেখি যে আর হাতের মধ্যে ব্রেসলেটটা নেই। বাসায় এসে দেখার পরে আবার নিচে গিয়ে মানে যেদিক দিয়ে গিয়েছিলাম সেদিক দিয়ে দেখে দেখে গিয়েছি কিন্তু পাইনি। এই ব্রেসলেটটার মধ্যে আধা ভরি সোনা ছিল, আমার অনেক শখের ব্রেসলেট ছিল, অনেক আরামে ছিল। এটা আমার খালা শাশুড়ি আমাকে গিফট করেছিলেন, চার বছর ধরেই আমার এটা হাতে আছে। সত্যি কথা বলতে ভুলটা আমারই ছিল, আমার মেয়ের গাড়িটা সঙ্গে করে নিয়ে যায়নি, আমরিনকেও নেয়নি, তা নাহলে তো গাড়ি সবসময় সঙ্গে থাকে, সব বাজার আমি গাড়ির মধ্যে ঢুকিয়ে নিয়ে আসি। আজ গাড়ি না নেওয়ার কারণে এই সব মাল আমি হাতে করে নিয়ে আসছি, আর মনে হয় কোনো ব্যাগের টান খেয়ে ব্রেসলেটটা পড়ে গিয়েছে কোথাও। সত্যি কথা বলতে একটু খারাপ লাগছে যে শখের জিনিসটা হারিয়ে গিয়েছে, কিন্তু কেন জানি আমার আফসোস হচ্ছে না যে এতটুকু সোনা হারিয়ে ফেললাম। বা আসে না, আমরা যদি কোনো কিছু হারিয়ে ফেলি একটু কষ্ট লাগে মনের মধ্যে, কিন্তু আমার এরকম হচ্ছে না। আমার বারবার মনের মধ্যে এটাই আসছে যে আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। আর আমার আম্মা একটা কথা সব সময় বলতেন যে কোনো সময় যদি কোনো কিছু হারিয়ে যায় এটা নিয়ে কষ্ট পেও না, কারণ আল্লাহ অনেক সময় জানের উপর দিয়ে আসা বিপদ ধনের উপর দিয়ে নিয়ে যান। এই কথাটা আমার বারবার মনে হচ্ছিল, হয়তো বা এর থেকেও বড় বিপদ আসতে পারতো, আল্লাহ হয়তো এটার মাধ্যমে আমার বিপদটা কাটিয়ে নিয়েছেন। তাছাড়া সোনা দানা ধন সম্পদে যদি কোনো ক্ষতি হয় বা কম পড়ে যায়, সেটা হয়তো বা কোনো এক সময় পূরণ করা যায়, কিন্তু নিজের শরীরে যদি কিছু হয় সেটা তো আর পূরণ করা যাবে না। আর আল্লাহর দরবারে লাখো কোটি শুক্রিয়া যে যে ব্রেসলেটটা হারিয়েছে সেটা কেনার মতো সামর্থ্য আল্লাহ আমাকে দিয়েছেন, তাই এটা নিয়ে আফসোস বা কষ্ট পাওয়া ঠিক হবে না। আল্লাহ নারাজ হয়ে যাবেন যে আমি এত কিছু দিয়েছি আর সামান্য একটা জিনিস ওর কাছ থেকে নিয়েছি, ও এত বেশি কষ্ট পাচ্ছে। আমার হাজব্যান্ডটাও অনেক ভালো। এই গাছগুলো নিয়ে আসার পরে যখন দেখি যে আমার ব্রেসলেটটা হাতে নিয়ে হারিয়ে ফেলেছি, তখন আমি সোফার মধ্যে বসে চিন্তা করছিলাম যে হাজব্যান্ডকে কীভাবে বলবো যে হারিয়ে ফেলেছি, উনি যদি কিছু বলেন। কিন্তু উনি আমার মুখটা দেখেই বুঝতে পেরেছেন যে কিছু একটা হয়েছে। আমাকে বারবার জিজ্ঞেস করছিলেন যে এভাবে বসে আছো কেন, কিছু কি হয়েছে, বাইরে কি কেউ তোমাকে কিছু বলেছে বা অন্য কিছু। আসলে উনি বিকালে আসছিলেন খাওয়ার জন্যে, ওনার কাছে আমরিনকে রেখেই আমি বাজারে গিয়েছিলাম। তখন ওনাকে বললাম যে আমি ব্রেসলেটটা হারিয়ে ফেলেছি। উনিও সেম আমার মায়ের মতো বললেন যে এটা নিয়ে চিন্তা করো না, আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন, হারিয়ে ফেলেছো এটা তো তুমি ইচ্ছা করে হারাওনি, এটা নিয়ে আর মন খারাপ বা চিন্তা করার দরকার নেই, আমি তোমাকে আর একটা কিনে দেব। এটা ছিল পরের দিনের ভিডিও। কাল এইসব গাছ কেনার পরে সন্ধ্যা হয়ে গিয়েছিল, তাই আর কোনো কিছু করিনি। আজ বাসার সব কাজকর্ম শেষ করে এখন লেগে পড়লাম গার্ডেনিংয়ের কাজে। তারপরে এই যে ফুলের যে টব, সেটা কিন্তু অনেক ছোটো, তাই আমি অনেক বড় বড় কয়েকটা টব কিনে এনেছি। এখানে মাটি দিয়ে তারপরে গাছগুলা রোপণ করব। সত্যি কথা বলতে খাজনা থেকে বাজনা হয়ে গিয়েছিল অনেক বেশি, গাছে তেমন একটা দাম নেই, কিন্তু এই পট তারপরে মাটির অনেক দাম। আর এই মাটি দিয়ে এই দুই তিনটা গাছ লাগাতে পেরেছি। আমি আরও একবার বাইরে গিয়ে আরও দুই বস্তা মাটি কিনে এনেছি, সেটা তোমাদেরকে দেখাইনি। এদেশে মাটির এত দাম, এই যে মিডিয়াম সাইজের এক বস্তা মাটি দাম ছিল পনেরো ইউরো। একটা মিডিয়াম সাইজের মাটি দিয়ে দুইটা বা তিনটা গাছ লাগানো যায় যদি টবগুলো ছোটো সাইজের হয়। এই ছোট্ট একটা বাগান করতে গিয়ে আমার পাঁচশো ইউরোর মতো শেষ। সব থেকে বেশি টাকা লেগেছে এই যে পটগুলা ঝুলানোর জন্যে একটা রড, এটা সঠিক নাম কি আমি জানি না। এই রডগুলার অনেক দাম, এক একটা দাম ছয় ইউরো, সাত ইউরো, দশ ইউরো, এগারো ইউরো এরকম। মানে এক এক দোকানে এক এক ধরনের প্রাইস, কোনোটাতে বেশি আবার কোনোটাতে কম।
ডেকোরেশন করার আগে ভাবলাম যে প্রথমে তোমাদেরকে দেখিয়ে দিই ব্যালকনিটা কীরকম ছিল, তারপরে সাজানোর পর কীরকম হবে একটা আইডিয়া পাবে। এই যে এখানে রং দিব, আজ সময় হলে বের হয়ে গিয়ে রং আনবো।
ছোট্ট একটা ব্যালকনি, এটাকে এখন সাজাবো।
বেলকনিটা সাজানোর জন্য আমি আরও অনেক কিছু অর্ডার করেছি, সেই নিয়ে সেগুলো আসতে আসতে তো আরও পনেরো বিশ দিনের মতো সময় লাগবে, তাই এই ভিডিওর মধ্যে আর সেই সব ডেকোরেশন তোমাদেরকে দেখাতে পারছি না। তারপরে রংটাও আজ দিতে পারিনি, নেক্সট কোনো ভিডিওতে শেয়ার করব। আজ শুধু গাছগুলা রেখেছি আর কীরকম লাগছে সেটাই তোমাদেরকে দেখালাম। এই সাইডে জায়গা খালি আছে, এখানে আরও অনেকগুলা গাছ লাগাবো, তারপরে নিচেও রাখতে পারবো। চিন্তা করেছি এই সাইডে রসুন, পেঁয়াজ এগুলার গাছ লাগাবো। আমার ব্যালকনিটা দেখতে কীরকম লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও।